কমাই দিছি, গতকালকেও দিছি, সব শেষ হয়ে গেছে। আজকে আবার নতুন করে আবার স্টকে আসছে। তো ভিডিওটা ভাবলাম যে দিয়ে দেই সকাল সকাল। আজকে এগুলো একটু শর্ট টাইপের সোয়েটার, কালারগুলো দেখাতে থাকেন ভাই। এগুলো প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, শেষ হয়ে যাচ্ছে আবার আসতেছে, শেষ হয়ে যাচ্ছে আবার আসতেছে। এগুলো কিন্তু প্রচুর চাহিদা মার্কেটে, কিন্তু এগুলো 600, 700, 500, 600 করে বিক্রি করে, বাট আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 350 টাকা নিতে পারবেন। এই সোয়েটারগুলো মাত্র 350 টাকা নিতে পারবেন, ঠিক আছে? অনেক টাকা নিতে পারবেন। দেখেন সব ওয়েস্টার্ন।
ওয়েস্টার্ন, সব ওয়েস্টার্ন।
এটা কিন্তু এক পিস আছে, হ্যাঁ, এটা মাল নাই, মাত্র 300।
এটা এবার লং, এটা পুরোটা ওপেন করা যায়।
আচ্ছা, এগুলো লং 350 টাকা। বিস্তারিত কিছু বলবো না, এগুলো গাজীপুর আশুলিয়া ফ্যাক্টরি থেকে আনানো লং সোয়েটার এবং উলের সোয়েটার। দেখেন এই যে এটা গলাটাও বেশ স্টাইলের, এটা বাটন করা আছে, পুরোটা লং হবে, 350 টাকা।
এই যে এটা কিন্তু অনেক মোটা ভাই, এই সোয়েটারটা আবার কিন্তু অনেক মোটা, আপনারা এভারেজে নিতে পারবেন।
এটা অনেক মোটা, এগুলো মাত্র 350 টাকা। অ্যাভারেজে নিতে পারবেন 350 টাকা।
প্রাইস 350।
এটা আবার একটু শর্ট চেইন সিস্টেমের, দেখেন জিপার দেওয়া আছে বা এই যে দেখেন মাত্র 350 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিন। লং আছে, শর্ট আছে।
ওয়াও, এটা কয় পিস আছে ভাই?
এটা এক কেজি আছে ভাই।
আচ্ছা, এটা কলার, এটা নিচে হাতায় ডিজাইন করা, স্টেজ, সবগুলোতে স্টেজ আছে, হ্যাঁ, ফ্রি সাইজের।
এটা কিন্তু আবার বড়, হ্যাঁ, সবাই পড়তে পারবে।
এই যে এটা আবার একটু টিনেজ যাদের একটু বাচ্চা টাইপের 10-12 বছর বয়স, তারা এগুলো এই দুইটা নিয়ে নিতে পারেন, এটাও নিয়ে নিতে পারেন। যারা 12-14 বছর বয়স, 10-12 বছর বয়স, একটু চিকন, তারা এগুলো নিয়ে নিতে পারেন, ফ্যাশনেবল। হ্যাঁ, যারা একটু চিকন তারা এগুলো নিয়ে নেবেন 350 করে, ফ্যাশনেবল, এই যে বাটন করা আছে, লং, এটা কিন্তু কোটি সিস্টেম, মানে জামার উপরে আপনি পরে থাকবেন।
এই যে লং ফ্যাশনেবল, এটাও ফ্যাশনেবল,
এই যে এটা আবার মোটা উলের, এগুলো এই যে এরকম উল চিকেন কারি, এই যে এরকম, ঠিক আছে, 350 টাকা,
মোটা, এটা কিন্তু আবার অনেক মোটা, প্রাইস 350 টাকা। এটা
350। কলার আছে, ডিজাইন করা আছে।
মোট কথা এই ভিডিওতে যা যেটা নিবেন এভারেজে 350 টাকা করে।
এটা কোটি, হ্যাঁ, ড্রেসের উপরে পরবেন, ড্রেসের উপরে পরবেন, এটা কোটি সিস্টেম।
এটাও কোটি সিস্টেম।
কোটিগুলো একটু হ্যাঙ্গারে দেখালে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, দেখো এটা কোটি সিস্টেম, মাত্র 350 টাকা। এগুলো কোটি, এই যে কোটি স্টাইল, অর্থাৎ ড্রেসের উপরে পরে থাকবেন, কোনো বোতাম টোতাম নাই।
এই যে দেখেন, এটা কি ভাই, এক পিসই আছে ভাই, ওয়ান পিস।
এটা কয় পিস আছে ভাই? আচ্ছা, এটা 300 পিস, এক পিসে আছে, হ্যাঁ, 350 টাকা।
দেখেন পকেট খুব সুন্দর দেওয়া আছে। 350, মোটা, যারা বৃদ্ধ মহিলারা আছেন তারা নিতে পারেন। আর এইটা কিন্তু আবার ফ্যাশনেবল ভাই, দেখেন সাইড দিয়ে কত সুন্দর।
আচ্ছা, এটা জাম্পার স্টাইল, হাতাটা দেখি ভাই, সাইড দিয়ে আবার ফ্যাশনেবল, এই যে এরকম রশি দেওয়া আছে। এটা 350 টাকা। এটা দুইটা কালার হবে, দুইটা কালার হবে, 350 টাকা।
এইটাও সেম ডিজাইন
একটু ফ্যাশনেবল, এরকম সাইডে রশি দেওয়া।
ভাই।
এটা হলো, আমি এটা দূরে থেকে দেখেন, হ্যাঁ, এগুলো হ্যাঙ্গারে দেখাচ্ছি, এগুলো কোটি।
আমি এই যে হ্যাঙ্গার সহ দেখাচ্ছি, আপনি একটু ক্যামেরা কোটি স্টাইল একটু ভালো করে দেখান, আমি হ্যাঙ্গার সহ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, 350 টাকা,
আচ্ছা, এই কোটিগুলো পাবেন 350 টাকা। এগুলো এক পিস করে আছে, এই জন্য পরে দেখাইছি। এই কোটিগুলো পাবেন 350।
350।
350 টাকা।
এই কোটিগুলো 350।
দেখা যাচ্ছে তো ভিডিওতে দেখা যাচ্ছে 350 টাকা।
জি আপনি দেন।
এই যে আবার শর্ট হাতা আছে, ম্যাগি হাতা, 350 টাকা।
এগুলো কোটি, যা জামার উপরে পরবেন, ড্রেসের উপরে যা শুধু ফালায় রাখবেন।
এই যে দেখেন কত সুন্দর, 350 টাকা।
জি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, 350 টাকা।
এই যে এটা কিন্তু আমার মোটা কাপড়, হ্যাঁ, 350 টাকা প্রাইস,
মোটা। এগুলো সব কোটি দেখাচ্ছি, এগুলো দেখান।
প্রাইস মাত্র 350 টাকা। ক্যামেরাতে আসতেছে পুরোটা
লং সবগুলো, জি লং
350। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
350। স্ক্রিনশট দিবেন শুধু, হ্যাঁ আপনি দেখান।
এই যে 350 টাকা।
আজকের এটা আচ্ছা এক পিসে আছে।
এই যে এইটা কি ভাই, এক পিস ভাই, এক পিস মোটা 350,
এটা হলো শাল স্টাইলের সোয়েটার আর কি, শাল স্টাইলের সোয়েটার,
350 টাকা ভাইয়া,
শাল স্টাইলের সোয়েটার। এগুলো 350 করে, স্ক্রিনশট নেবেন সব, ঠিক আছে?
350। এই যে দেখেন অনেক মোটা, যারা একটু হেলদি, হ্যাঁ।
আচ্ছা দেখান যান।